আনুমানিক 1860 সালে বাবু শম্ভুচন্দ্র চৌধুরীর জমিদারি শাসনামলে নির্মিত হয় এটি। শম্ভু সরোবর মূলত একটি বড় দিঘি। এর পাশে রয়েছে বিশাল বৃক্ষ উদ্যান। শম্ভু সরোবরের পানির রং সবুজ, যেটা অন্য কোথাও দেখা যায় না। এখানে একসময় শিশুরা খেলাধুলা করতে আসতেন, অনেকেই উদ্যানে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আসতেন। অযত্নে অবহেলায় শম্ভু সাগর হারাচ্ছে তার জৌলস। 2006 সালে কালীগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিদুল হক খান পর্যটন কেন্দ্র হিসাবে এর উদ্বোধন করলেও সে অনুযায়ী কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সরোবরের পানিতে প্লাস্টিকের বোতল, আবর্জনা ভাসতে দেখা যায়। অথচ সঠিক রক্ষণাবেক্ষণ করলে এটি হতে পারে কাকিনা তথা লালমনিরহাট জেলার দর্শনীয় স্থানের একটি।